ইট যেন না করে।
নাও, খেলা শুরু।
লাল সবুজ সবুজ আর এই এক লাল হলুদ দেওয়া হয়। তুমি জিতপা নেও, এই যে ছয় উঠেছে, তুমি জিতপা।
হুম। হুম, দেখো ওই যে তোমার ছয় উঠছে। হুম, কেন জিতবে না?
আমি জিতবো না আমি, কারণ আমি যখন তোমার সঙ্গে বাজি ধরি কোনো কিছু নিয়ে তখনই আমি ঠকি, এমনি নর্মালি ভালো খেলি।
হুম। হুম।
দেখো হয় কিনা ঠকবো, দেখো তুমি জিতবা, দেখো নি।
হ্যাঁ, এই যে এই যে নাটক করে কথা কয়ে না জান।
নাটক কম করো প্রিয়, তুমি জিতবা।
হুম। এই যে নাটক করার কথা করছো, আর আমার মনে করছো এখনো ছয় উঠতেছে না। এই দেখো, এই যে এই যে হ্যাঁ, এই যে আমার জেতার তাল উঠছে।
নাটক কম করো প্রিয়, প্রিয় তুমি জিতবা।
হুম, কাটে আমি জিতবো, না কাটলে বুঝতাম।
এই দেখো কাটার সঙ্গে সঙ্গে ছয়, তুমি জিতবা, তুমি জিতবা, তুমি জিতবা
হুম, এই যে আবার যে এই পাশে আসলো। হ্যাঁ, দেখো দেখো দেখো, হ্যাঁ দেখছো, এই যে কাটা, এই যে কাটা, কাটা হইতে হইতে হলো না,
প্রিয়, তুমি তো আমারে কাইটা লইবা। ওই খুব বড় বল হয়ে গেছে প্রিয়, আমি তো বুঝতে পারি নাই।
কাটা। এই যে নাও, তোমার আগেই দিলাম, কাটো, তাও কাটো।
আপনি কি আর ইচ্ছে করে দিছেন? নাই যে এজন্য দিছেন।
হুম, সামনে দিচ্ছে, সামনে কলিজা লাগে বুঝছো, সামনে যাইতে কলিজা লাগে।
হুম হুম
কলিজা তো তোমার হইতো না। দাও দিনি এটা এটা কলিজা কত বড়।
ওকে
তুমি জিতবে,
প্রিয়, তুমি জিতবে, তুমি জিতবে, তুমি জিতবে, এসব বলে লাভ নাই।
এ পাবলিক বোঝে। হুম,
দেখছো ছয় উঠছে,
আমি জিততা না, গুটো ঠইকে বসে আছি।
তুমি জিতবা দেখো নি।
হুম, যেহেতু তাল উঠছে, কাইটা দুইটা কাটলা,
তুমি জিতবা দেখো নি, যতই আমার ছয় উঠুক জিতবা তো তুমি,
কাটলা তুমি, আমি জিতবো না।
সত্যি তুমি জিতবা।
ধুমে কাটতেছ, ধুমে ঢুকাচ্ছ, আর আমি জিতবো।
হুম
এটাও কাটা। দেখ কি স্পিডে দৌড়াচ্ছে আমার, আগে আগে দৌড়াচ্ছে।
তুমি জিতবা, দেখো ছয় উঠছে তোমার।
হুম, ছয় উঠলেই জিতে, ছয় উঠলেই জিতে।
হুম তুমি জিতবা প্রিয়।
হুম, এই দেখ দেখ কাহিনী দেখ, দেখছস নি কাহিনী।
দেখছিস, আমি বলে জিতবো। লে, এই মাদারটা যত ওই মাদার কাটিচ্ছে, আর তাও বলে আমি জিতবো। আমার হ্যাঁ,
তুমি জিতবা, দেখো কথাটা মিলে নিও।
দুটা গুটিয়ে এখনো আমি তুলতে পারিনি প্রপারলি।
তুমি জিতবা, দেখো আমার কথাটা মিলে নিও, তুমি জিতবা,
প্রপারলি আমি দুইটা গুটি উঠাইতে পারলাম না, আর ওই তিনটা ঢুকাচ্ছে।
তুমি জিতবা, হয় কি নয় দেখো আমার কথাটা মিলে নিও।
হুম, আমি এখনো দুটো বাইরেই করতে পারলাম না, আর আমি বলে জিতবো।
সত্যিই তুমি জিতবা, দেখো আমার কথাটা মিলে নিও। আমি খেলতেই পারি না, তুমি জিতবা দেখো।
হুম, ইয়ে
এই যে ছয় উঠছে, এখন তুমি আমার কাটবে, তুমি জিতবে, দেখো আমার কথাটা মিলে নিও।
হুম হুম
আমি সত্যি বলতেছি, তুমি জিতবে।
হুম
দেখো এখন তুমি কাটবে, তুমি জিতবে,
হুম, আমি জিতে বসে আছি।
তুমি জিতবা, দেখো দেখো।
হুম, এ, হ্যাঁ, চারটা ঢুকে নেই ওই আমার কাছে, আমি জিতবো।
আরে না, দেখো হয় কোনো শেষে এমন একটা আটকে থাকবো, তুমি সবগুলা নিয়ে চলে যাবা, তুমি জিতবা।
আহ, এ এ এ, হুম
আর এই খেলা শেষ না হতে কিছু বলা যায় না তো, দেখো তুমি জিতবা, দেখো
হুম, সাবাল দেখ।
সত্যি তুমি জিতবে। এ দেখো উঠতেছে, উঠতেছে না, তোমার তোমার সবগুলা নিয়ে যাওয়া হবে, অথচ আমার উঠবে না।
হুম,
দেখো
হয়েছে শোনা, আমি একটা ঢোকাইতে পারলে তাও ইজ্জত বাঁচে।
বললাম না তোমার সবগুলা যাবে, কিন্তু আমার উঠবে না। দেখো
বললাম তো, আমার একটা ঢুকলে তাও ইজ্জত বাঁচে, সবগুলো বাদই দিলাম।
দেখো পুট উঠবে না ততক্ষণ না তোমার সবগুলা ঢুকবে, দেখো কথাটা মিলে নিও।
হুম হুম, একেবারে ঢুকে এই যে।